বিশাল ভোজের একটা আয়োজন খাবার লোক পাচ্ছে না খাবার লোক পাচ্ছি না খাওয়ান হ্যাঁ আপনি ঘরে খরচেন হ্যাঁ খাঁজছেন আমি তো গয় কাছিতে এরকমই খাওয়াই নাকি যারা ধর্মপূর্ণ প্রস্তা আছে ধর্ম করতে আছে তাদের খাওয়ান আপনার বাড়িতে হ্যাঁ হ্যাঁ তো আপনি যখন বলছেন হাতে পায়ে ধরছেন চলুন তাহলে আমি যাবো

তোমাদের যা অত্যাচার তোমার কথা দাম নেই আহ চাকর আনতে গেলে সাত দিন না আট দিন দশ দিন সময় লাগে চাকর হ্যাঁ কোনো ব্যাপার নেই এই তো হ্যাঁ দাঁড়াও ছেলেটা কী বলছে সেরকম হাত পা ধোয়া দরকার নেই বুঝলেন না চান্দন আগে সেরে নিয়েছি একটু তো দাঁড়াও ইয়ে করুন ওই বেশি ঝামেলা করতে হবে আচ্ছা আচ্ছা কাকু প্রথমে যে খাবারটা দেবেন বুঝলেন হ্যাঁ হ্যাঁ আমার শরীর খারাপ খেতে পারছেন পেটে আলসার আছে হ্যাঁ বলো প্রথমে যে খাবারটা দিয়ে উদ্বোধন করলেন বেশি কিছু করবে না কুড়িটা দেশি মুরগির ডিম বুঝলেন আমার শরীর খারাপ খেতে ভাবছি না বুঝলেন শরীরটা খারাপ আর বেশি কিছু করবে না আর যেটা টিফিন যেটা মনে করুন এই নাস্তা দেবেন বুঝলেন বেশি কিছু করে না করবে তবে ডিমটা খাওয়ার পরে যেটা দেবার নাস্তা বেশি কিছু করার ঝামেলা করতাম না ওই কেজি তি এক লুচি করুন আর দু কেজি আলুর দম করুন ওতে আমার হয়ে যাবে বুঝলেন ডাক্তার বলে যে বেশি খেয়েও না এতে আমি চালিয়ে নেবো আমার শরীর খারাপ আর দুপুরের খাবারটা কি খাবে আরে শুনে নাও না দুপুরের খাবার ছোট শোন দেখুন দুপুরের খাবার বেশি কিছু করবে না গরিব মানুষ পাবেন কোথায় যেটা চাল দুপুরে যে চালটা রান্না করতে হয় হ্যাঁ

শহরের বাচ্চা হ্যাঁ যারা দিন ভাত খাবে তো আপনি বললেন যে নিমন্ত্রণ করে আনলেন আমাকে না আমি তোকে নিমন্ত্রণ করে আনি নি এখানে তোর মামা দশ হাজার টাকার বিনিময়ে আমাকে বিক্রি করে গেছে তোকে আমার বাড়ি চাকর যারা দিন জেলার ভাত খাবে আমার নিজের মামা বিক্রি করতে পালাইলো কি আমার নিজের মামা বেঁচে পালাইলো আর আপনি কিনেছেন আমি গেছি দশ হাজার টাকার বিনিময় হ্যালো করেছেন তবে একটু কানতে দেন কি কাঁদবি আমি একটু কাঁদবো কেন কাঁদবি এই যে আমার এত দুঃখ এত কপালে কষ্ট নিজের মামা দেশ থেকে নিয়ে এলো বিদেশে বিক্রি করে চলে গেল এটা কি কম ব্যাপার গো হ্যাঁ আমাকে তো কাঁদতে দেন প্রাণ ভরে কাঁদবি তো কাঁদবো কাঁদ বৌ

কি বলো বা দেখো কি কি না গো ওটা কি আমাদের গায়ে কি গায়ে ওই কি ওই মা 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 ছেলে মানে হ্যাঁ মা ছেলে ছেলে অন্ধ হ্যাঁ মা পঙ্গু আচ্ছা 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 ওদের খুব কষ্ট হ্যাঁ খুব কষ্ট কপালে বুঝলেন হ্যাঁ তাই ওদের যা কষ্ট আমারও সেই কষ্ট হ্যাঁ আমারও দুঃখ হ্যাঁ তাই ওদের মনে করার নাম হচ্ছে মেঘ আচ্ছা মা

কমিটি বাবুরা এখানে শেষ করতে বলেছে তার কারণ টাইম হয়ে গেছে তো মানে এই পর্যন্ত টাইম ছিল দু একটা গান দিয়ে শেষ করতে বলছে তো যাক আর এর মাঝেই বলছি আমাদের মানে হাতিয়া থেকে এক ভাই আসছে তো খুব গান ভালোবাসেন তো সে মণি ভাই আমাকে বলেছে দুটো গীত গাইতে অনেকক্ষণ থেকে বলছে